আমি মনে করেছিলাম বউ মনে হয় সব, কিন্তু বউয়ের মতো মানে ও যদি একটু পর হয়ে যায়, অন্য পুরুষের গন্ধ পায় বা অন্য পুরুষের সাথে মিলে, তার মতো শত্রু আর কেউ হয় না। সেটা আমি সেটা দেখলাম। আর মা যে পৃথিবীতে সবচেয়ে আপন, এটাও দেখলাম এই বিপদে পড়ে। মা যে পৃথিবীতে সবচেয়ে আপন, মায়ের কোনো বিকল্প নাই, আমি এতদিন বুঝি নাই। আমার বাড়িতে আমি শান্তি মতো বাঁচতে চাই, তাকে আমি যেটা লিখে দিছি, তাকে যেটা দান করেছি, সে সেটা নিয়ে সুখে থাক, সেটা নিয়ে থাক, কিন্তু আমাকে কেন আমার বাড়ির থেকে আমার বাড়িটার ভাড়া উঠায়া সে নিয়ে যাচ্ছে জোর করে তার বোনের পাওয়ার দেখিয়ে, কেন সেটা? টয়লেট, আমার পায়খানা মা কিভাবে যে বাটি দিয়ে পরিষ্কার করে ফেললো, আমার বউ হলে জীবনেও করতো না, এরা জীবনেও করতো না। বুয়েট থেকে প্রতিদিন এই শ্যামলিতে আসতো আমার জন্য খাবার খাবার নিয়ে, মানে পাখির মুখে যেভাবে খাবার দেয় এভাবে খাবার নিয়ে আসতো।
আপনার বড় বোন?
হ্যাঁ, প্রতিদিন। অথচ আমার দুলাভাই না করতো যে তুমি এতবার যাও কেন, সে প্রত্যেক দিন এত কষ্ট করে আসতো, এত ভিড় ঠেলে ই করে প্রত্যেক দিন এই বোন এইসব করছে।
আচ্ছা।
আর আমার মাটা, বুড়া মাটা তো সেই শুরু থেকে ঢাকা মেডিকেল থেকে শুরু করে এই যে এক এক মাস মানে বত্রিশ দিন আমার মনে করেন পানি পানির মতো সব বিছনার ভিতরে পায়খানা পেশাব সব করতেছে, আমার হোশ নাই। সব আমার বোন বোন আসতো যখন তখন বোন করতো, আর সারাক্ষণ আমার মা এগুলা করতো। বুড়া মানুষ নড়তে পারেন, আপনি দেখবেন যে আমার মায়ের, আমার কোনো ভিডিওর ভিতরে আমার মা আছে মেডিকেলে, মেডিকেলে একটা ভিডিওতে দেখবেন যে কি করছে এই বুড়া মানুষ। মা যে পৃথিবীতে সবচেয়ে আপন, মায়ের কোনো বিকল্প নাই, আমি এতদিন বুঝি নাই। আমি মনে করেছিলাম বউ মনে হয় সব, কিন্তু বউয়ের মতো মানে ও যদি একটু পর হয়ে যায়, অন্য পুরুষের গন্ধ পায় বা অন্য পুরুষের সাথে মিলে, তার মতো শত্রু আর কেউ হয় না। সেটা আমি সেটা দেখলাম। আর মা যে পৃথিবীতে সবচেয়ে আপন, এটাও দেখলাম এই বিপদে পড়ে।
মার অবদানটা আসলে
পৃথিবীতে কিচ্ছু নাই মার উপরে। সে আমি যখন জেলে বাইর করার জন্যে কি করছে হ্যাঁ, যে মেয়েটার সাথে পরকীয়ার কথা বলছে, সে মেয়েটার পায়ে ধরছে গিয়ে যে আমার ছেলেটারে বাঁচাও, কিছু টাকা দাও, আমার ছোটো ছেলেরা কিছু টাকা দাও।
মা,
সেজন্য বলছে আচ্ছা আপনি একে দেন না, ও তারেকও যাওয়ার আগে আমাকে বলেছে, সাত দিন আগের থেকে আমি টের পাচ্ছি যে এরা একটা কিছু করবে। তখন ওই মেয়েটাকে আমি মানে সতেরো বছর পরে সে মেয়েটাকে আমি ফোন করছি সাত দিন আগে, আমি জেলে যাওয়ার সাত দিন আগে অনেক কথা বলছি যে দেখো ওরা একটা কিছু করতেছে মনে হয়, পরকীয়া করছে, তো প্লিজ যদি এমন কিছু হয় আমাকে একটু হেল্প করো। এটুকু আমি বলে দিতে পারছিলাম। সাত দিন ওর সাথে কথা বলছি আমি। তারপরে মা আর আমার ছোটো ভাই গেছে ওর ওখানে, যা বলছে একটু অর্থনৈতিক, কারণ আমার ভাইয়ের ওইরকম নাই, ছোট্ট গ্রামের ভিতরে একটা ছোট্ট দোকান চালায়, তার ফ্যামিলি চালাতে কষ্ট,
তার মানে
এত জঘন্য মানে বল বলবো এর ফ্যামিলিটা। আর এই এলাকায় যারা মুরব্বী আছে, ওদের যারা চিনে তাদেরকে বলবেন যে ওরা কত বড় নোংরা, কত বড় নোংরা।
হুম হুম।
ছোটোবেলার থেকে যদি আমার শাশুড়ির আর ইয়া আমি যতটুকু শুনছি আমার বউয়ের কাছে, যে শুনেন আপনারা অবাক হয়ে যাবেন যে এত নোংরা ওরা।
কয় বোনেরা?
এরা দুই বোন, তার ভাই একটা আছে, সেটা অন্য বাপের, সে তার বাড়ি যে এখানে। উনার ভাই বোন তো বলে আজকে দেখা হয়েছে টিপু চাচা, কয় ওরা তো খারাপ, সে তোমার আগের থেকে তো আমি জানি, তুমি ওদের সাথে পারবা নাকি, ওরা খারাপ মানুষ তো খারাপই মানুষ, আর তোমাকে তো আমি দেখতেছি, তোমার কথা এখানে একটা লোক, কোনো দোকানদার যে পরিচিত আছে তোমাকে যারা চিনে, একটা লোক কোনোদিন বিশ্বাস করে নাই যে সব কথা কি হচ্ছে। আরে কই, আমাকে তো সবাই খুঁজছে, আমার মোবাইল এখানে, আমি মেডিকেলে আর জেলে, আমাকে মানুষ খুঁজে পাবে কোথায়? এত নোংরা ওরা, মানে আমাকে কি ধরনের যে কথা বলছে, আমি ভিডিও দেখি না রাগ করে, আর মানে ঘৃণা লাগে ওদের ভিডিও দেখতে, এত মিথ্যা কথা সব কিছুতে।
হ্যাঁ, সবকিছু তো আপনার উপরেই দোষ চাপালো, দায় চাপাইছে।
হ্যাঁ, আমি বউ নিয়ে থাকতেছি কোথায়, আমি বউ নিয়ে থাকতেছি, অথচ আমার আমি মেডিকেলে আর আমাকে জেলে ভরে রাখছে মারার জন্যে, আর ওরা বলছে আমি বউ নিয়ে থাকতেছি, আর আমার দ্বারা সম্ভব এটা?
এবং হ্যাঁ, আপনি আপনার স্ত্রীকেই বা স্ত্রীর সঙ্গে স্ত্রীর সঙ্গে থাকতে পারছেন না, সেখানে আপনি,
হ্যাঁ, সন্তুষ্ট করতে পারি না। আবার আর একটা আমার বউ আছে, আর একটা প্রেম করি আমি।
এবং এইটা মানুষ বিশ্বাস করলো, জানেন?
মানুষ তো ওরা যেভাবে অভিনয় জানে, ওরা যেভাবে অভিনয় জানে, শুধু না ওর মা জানে অভিনয়, ও জানে অভিনয়, ওর বোন জানে অভিনয়, ওদের অভিনয় দেখে মানুষ ভুলে গেছে।
আমরা সোশ্যাল
মানুষ তো খুব নরম হৃদয়ের, ওরা যেভাবে কেঁদে কেঁদে বলছে, আমি তো দুই একটু দেখছি, ওদের কোনো ভিডিও আমি পুরা দেখিনি, দুই একটু যে এনে আমার সামনে ধরছে তাই, আমার ওই মোবাইল তো এখানে আটকানো, আমি দেখবো কিভাবে,
হুম এখন এই মোবাইলটা বের করতে পারবেন না, কিংবা আপনি এখানে থাকতে পারবেন না,
আমার কেমনে কেমন করে থাকবো, চাবি টাবি সব নতুন তালা দিয়ে ওরা চলে গেছে।
মানে ভাঙার ব্যবস্থা করা কিংবা পুলিশ প্রশাসন কিংবা মুরব্বী।
হ্যাঁ, এখন আমি এখানকার মুরব্বী চেয়ারম্যানরে বলছি যে আমাকে আমার অত কাপড় চোপড় এগুলা তো আমি নিতে পারি, আপনারা তো হেল্প করতে পারেন এটা।
হুম হুম কি বলে,
কয় না আমি কিছু করতে পারবো না, আপনি পুলিশ প্রশাসনের কাছে যান, ওরা হয়তো হেল্প করবে। কিন্তু পুলিশ প্রশাসনের কাছে যাচ্ছি না কেন? কারণ আমি একদিন গেছি ওর সাথে, যাই দেখছি যে মানে ও দুলাভাই বলে, আসলে কতটুকু দুলাভাই, যতক্ষণ সম্পর্ক ভালো ছিল ততক্ষণ বলছে যে দুলাভাই অরিজিনাল দুলাভাই না, মানে ওর বোনের সাথে যে থাকে ব্যবসায়ী, অরিজিনাল না, বিয়ে হয় না আর কি, এ পর্যন্ত বলতো। এখন হয়েছে কিনা আমি জানি না। সেই দুলাভাই একসময় এমপি ছিল, এম এ আওয়াল, লক্ষ্মীপুরের আপনার আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগপন্থী আর কি, আওয়ামী লীগের আমলে এক সময় অনেক আগে আওয়ামী লীগের প্রথম মেয়াদে লক্ষ্মীপুরে এমপি ছিল।
মানে আচ্ছা,
তার প্রভাব দেখলাম যে স্যার স্যার করে এসআইরা, যে স্যার আমারে সালাম দিয়ে না, তাহলে ওইখানে যে আমি কি পাবো, ওনাদের হেল্প পাবো না, তাই জন্য আমি যাই না।
মানে আপনার স্ত্রী তার বড় বোনের পাওয়ার দেখাচ্ছে।
ওর বড় বোনই সব করতেছে, ও খালি বলে যে আপু এটা কর, ওর বোন মনে করে সব করতে, সব করে।
যত পাওয়ার শুধু বলে যে এটি কর, আর ও যদি বলে একটু কর, ও করে এত বড়। টাকা খরচের দিক দিয়ে বলেন, আর ওই প্রশাসনের দিক দিয়ে বলেন, আর ওই কোর্টের দিকে বলেন। কোর্টে যখন আমারে বাইর করতে যায় তখন এরা সবাই যায়, আর অন্তত পুরো দশজন পনেরো জন উকিল রাখে হাই, মানে সবচেয়ে বড় বড়।
হুম, হুম। আচ্ছা।
আর আমার একটা উকিল পিছনে চলে আসে, কথাও বলতে পারে না, কথা দেই না, বলতে দেই না।
হুম, হুম, হুম।
এরম আমি দুইবার কোর্টের থেকে যখন হাজিরা দিতে আসলাম তখন দেখলাম এই অবস্থা। তো ওদের সাথে তো ওইসবে পারবো না,
আপনি তো তাহলে চারদিকে কোণঠাসা।
চারোদিকে আমি কোল ঠাসা করে রাখছি এখন। অবশ্য আমি কিছু করি নাই, করলো পরও কে ওরা আমাকে ব্লেম দিয়ে দেখেন এখন বাইরে বের করে রাখছে। বললাম আমার ওষুধ, আসলেও তিন মাস আমি ওষুধ তিন মাস লিখে দিছি, একটা ওষুধ আমি খেতে পারছি না, সব ভাড়া উঠায় নিয়ে গেছে।
আর ভাড়া ওরা দিলই বা কেন?
ভাড়া আমার ওয়াইফ হিসাব দিছে,
আচ্ছা।
যা দেখেন এখনো জিজ্ঞেস করে দেখেন যে তোমরা ভাড়া, আমি চাইলে আমি বলছি এই আমি তো বাড়ি গেলাম, আমাকে ভাড়া দেবে পরে আন্টি যদি কিছু করে, আন্টিরা এখনো ভয় পায়। আমি বলছি আমি তো মালিক এটার, তারপরে তোমরা আন্টিরে ভয় পাও? কয় আন্টিরা তো মনে হয় অন্যরকম,
আচ্ছা। বুঝতে পারছি।
চাকরির ভয় পায়, এখান থেকে মানে কোন সময় এসে হামলা করবে পুলিশের, সবাইকে পুলিশের ডর, কারণ ওদের হাতে তো পুলিশ, ওর বোনের হাতে তো সব জায়গার পুলিশ হাত করা, বড় বড় ছোট সব অনেক পুলিশ।
আচ্ছা। আপনার আপনার স্ত্রীর সাথে আপনার বয়সের ব্যবধানটা কেমন ছিল?
স্ত্রীর সাথে আমার অরিজিনালি ব্যবধান আছে আপনার তেরো বছর।
আচ্ছা, তার মানে সে এখন সাঁইত্রিশ আটত্রিশ।
হ্যাঁ, ও ওর ইয়াতে আছে আপনার সাতত্রিশ কার্ডে, কিন্তু দু এক বছর তো এদিক ওদিক থাকে, আর আমার তিপ্পান্ন।
আচ্ছা। মানে সে একটু আধুনিক, স্মার্ট, এরকম ছেলেদের খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, এখন আরও হয়েছে এটা নিজে ওষুধ আমি তো এনে দিছি, ওষুধ খেয়ে খেয়ে অনেক স্লিম হয়েছে, এখন ইয়াং হয়েছে, এখন ওর জন্য আরও ভালো হয়েছে।
আচ্ছা।
আমি চাই ভালো থাকুক, সে তার মতো ভালো থাকুক, কিন্তু আমাকে কেন এত কষ্ট দিতেছে? আমি অসুখালা মানুষ, আমাকে সে ছেড়ে দিয়ে তার মতো থাক,
হুম, হুম, হুম।
কিন্তু সেটা করতে দিবে না।
আচ্ছা তারেক ভাই, সর্বশেষ কি
এই
ছাড় ছাড়তেও দিবে না।
চান, মানে দেশবাসীর কাছে কি চান বা আপনি কি পদক্ষেপ নিতে চান তার বিরুদ্ধে?
তার বিরুদ্ধে আমি কি, তার বিরুদ্ধে তো আমি কিছু করতে পারবো না, কিন্তু তার মিথ্যাচারটা যেন সবাই দেখে, আর আমি আমার মতো একটু শান্তিতে বাঁচতে চাই,
হুম। রাইট।
আমার মতো আমার বাড়িতে আমি শান্তি মতো বাঁচতে চাই। তাকে আমি যেটা লিখে দিছি, তাকে যেটা দান করেছি, সে সেটা নিয়ে সুখে থাক, সেটা নিয়ে থাক, কিন্তু আমাকে কেন আমার বাড়ির থেকে আমার বাড়িটার ভাড়া উঠায়া সে নিয়ে যাচ্ছে জোর করে তার বোনের পাওয়ার দেখিয়ে, কেন সেটা? আমার বাড়িতে আমি থাকতে চাই, আমার ভাড়া দিয়ে আমি আমি চলতে চাই, আমার ওষুধ খেতে চাই, আমার ট্রিটমেন্ট করতে চাই, আমার বাড়িটা আমার যেন থাকে, আমি যেন এখানে বসবাস করতে পারি। তার তাকে আমি যেটা লিখে দিচ্ছি সে বসবাস করলে করুক, না করলে তার ইচ্ছা, যা খুশি করুক, কিন্তু আমাকে কেন এত কষ্ট দিতেছে এই প্রশাসন দিয়ে, কেস দিয়ে, হেন তেন দিয়ে? সে পরকীয়া করবে আরও একশোটা করুক গা, আর আমার কোনো দেখার দরকার নেই। কারণ একটা দেখেই, একটা ধরেই এই অবস্থা।
হাতে নাতে একটা ধরার পরে আমার এই অবস্থা।
হুম হুম।
এরপরে যদি আরও দশটা করে, এ আমি তো চুপ করে বসে থাকবো, দেখে তো কিছু বলতে পারবো না। আমার বেডে যদি একটা ছেলে নিয়ে এসেও কিছু করে, কারণ আমি তো ভয় পাবো যে আবার জেলে দেবে কিছু বলে, তার বোন করবে, তার মা করবে, সে করবে। তা আমি চাই না বাবা, তোমার মতো তুমি থাকো, আমার মতো আমাকে থাকতে দাও। সেটা আমাকে থাকতে দিবে না সে। তার এই বাড়িটা পুরো চাই,
আচ্ছা।
তাদের টার্গেটে। ওই যে বললাম জেলে দিছে কি কারণে, যদি সে মনে করতো যে একে বাসায় রাখবো, ওষুধ দিত।
হুম হুম।
আমার তো কেউ নাই এই এলাকায়, আমার কেউ নাই, তাকেই বিশ্বাস করছি, তার সাথেই ছিলাম। কিন্তু তারা যে এত বড় হারামে নিচে নিচে যে আমাকে মেরে ফেলার প্ল্যান নিতেছে, এটা তো আমি জানতাম না।
আল্লাহ যাকে বাঁচায় তাকে আসলে মেরে ফেলা যায় না।
আল্লাহ যাকে বাঁচায় কেউ তাকে মারতে পারে না, এটা সত্য একবারে।
এবং জীবনে আপনি এই মুহূর্তে এসে বুঝলেন যে মায়ের উপর বড় সম্পদ আর নেই।
হ্যাঁ, মায়ের উপরে মা যেভাবে মন দিয়ে ভালোবাসে সন্তানকে, সে যত বয়সী হোক, আমার আমার টয়লেট, আমার পায়খানা মা কিভাবে যে বাটি দিয়ে পরিষ্কার করে ফেললো, আমার বউ হলে জীবনেও করতো না, এরা জীবনেও করতো না। আমি এমন অবস্থায় ছিলাম, ও যতই বলুক আমি ভালোবাসছি, তোমার জন্য করছি, না, ইম্পসিবল, এটা কখনোই করতো না। আর আমি এখানে একবার আমি অসুস্থ হয়েছিলাম, আমার পায়ে এই হয়েছিল, এই পায়ে এখানে কবিতর পালতো, সেটা একটা নতুন অবস্থায় অপারেশনের পরে আমি টয়লেট পাইছি, আমি হাঙ্কুর পেরে গেছি টয়লেটে, যেন জানি যে আমার বউয়ের এটা কষ্ট হবে বা ও করবে না এমন, পেশাবটা সে ফেলে দিত, এটা ঠিক আছে, আমি হাঙ্কুর পেরে টয়লেটে যেতাম।
খুব কঠিন।
আর এখানে আমার ক্ষমতা ছিল না যে আমি টয়লেটে যাই বা আমিও বসতে পারি, এমন ক্ষমতা ছিল না এই মেডিকেলে।
হুম হুম।
আমার বোন চিৎকার করে কান্দা বলছে, আমার দুলাভাই যখন কথা বলছে যে টুনি একবার আসো দেখে যাওয়ার অবস্থা খারাপ, চিৎকার করে আমার বড় বোন তখন সকাল অনেক সকালে বলছে আমি এক্ষুনি যাচ্ছি, আমি পাবো কিনা আমি জানি না, আমার ভাইয়ের এমন অবস্থা। মাকে দেখে দিয়ে বলছে তোর ভাই তো একবারে নড়তেছে না, এই অবস্থা। ওর কোনো মায়া দয়া কিচ্ছু নাই আমার জন্যে, আসেনি। আমার ফুফাতো ভাই বারবার বলছে, তখন আমি একটু সুস্থ, যে তুমি একটা বার আসো, এসে কথা বলো। ওকে ফোন করতে বলেন, ওকে আমি যেই ফোন করছি বলছে আমি তিন কোটি ষাট লাখ টাকা এত। আমি বলছি তোমার কাছে ভালো কথা নাই, একটু বলবা না, আমি বেডে অসুস্থ, আমার কাছে ভালো কথা নাই, এটা কবে দিবা কেমনে দিবা এসব বলো। কেটে দিছি। আবারও একদিন আর এক ভাই অনেক বলছে এবার তুই কথা বল, দেখবি কথা বলবে। হ্যাঁ, ফোন দিছি, কথা বলছি, তখন বাইরে বাইরে না মেডিকেলে যাই না, আমার মনে পড়তেছে না, বাইরেই মনে হয়, তখনও অসুস্থ, আমি মা মার ওখানে ফোন দিছি, হ্যাঁ আমি আমার এই টাকাগুলো তুমি কবে পরিশোধ করবে, তাহলে তোমার সাথে হয়তো সামনাসামনি কথা হবে, এছাড়া জীবনেও সামনাসামনি তোমার সাথে আমার কথা হবে না। আমি বলছি তুমি ভালো কথা একটুও বলবা না? আমার কাছে ভালো কথা নাই তো।
টাকাই একমাত্র তার কথা আসলে।
হ্যাঁ, টাকাই একমাত্র কথা। সে যে ভালোবাসে না তার প্রমাণ অনেকগুলো দেখলাম। একটা হচ্ছে মেরে ফেলা, যে কত বড় আমাকে ঘৃণা করে, যে মেরে ফেলাটাই ওর উদ্দেশ্য ছিল আপনার জেলে দিয়ে, যে একটা কিডনি রোগীরে কিভাবে জেলে দেয় তারা।
আমরা চলেন একটু ভাড়াটিয়াদের সাথে কথা বলি।
হ্যাঁ।